আপনি কি জানেন বুধবারে চুল কাটলে কি ক্ষতি হয়? হঠাৎ করে হাত চুলকালে কি মনে করা হয়? রাতে দুধ ফোটানো নিষেধ কেন? বৃষ্টির প্রথম ফোঁটায় ভিজলে কি হয়? রাতের বেলা শীষ দিলে কি ক্ষতি হয়? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রান্নার সময় হঠাৎ লবণ পড়লে কি মনে করা হয়? ঝগড়া হবে, ভাগ্য খারাপ, অতিথি আসবে, তরকারি নষ্ট হয়। সঠিক উত্তরটি হবে ঝগড়া হবে। বৃষ্টির প্রথম ফোঁটায় ভিজলে কি হয়? সৌভাগ্য আসে, অসুখ হয়, ঠান্ডা লাগে, দুঃখ আসে। সঠিক উত্তরটি হবে সৌভাগ্য আসে। রাতের বেলা শীষ দিলে কি হয়? ভূতের আনাগোনা, প্রতিবেশী জাগে, কুকুর ঘেউ ঘেউ করে, লোকে পাগল বলে। সঠিক উত্তরটি হবে ভূতের আনাগোনা। বিশ্বের সবচেয়ে পুরানো চাষযোগ্য সবজি কোনটি? পেঁয়াজ, আলু, গাজর, বেগুন। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। রাতে কাপড় শুকাতে না দেওয়ার কারণ কি? আত্মা কাপড়ে ঢোকে, শিশির পড়ে, কাপড় নোংরা হয়, ঠান্ডা হয়। সঠিক উত্তরটি হবে আত্মা কাপড়ে ঢোকে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় আছে? Cox's Bazar, Patenga, Kuakata, Saint Martin. সঠিক উত্তরটি হবে কক্সবাজার। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়া। সঠিক উত্তরটি হবে তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের মুদ্রার নাম কি? টাকা, রুপি, দিনার, পাউন্ড। সঠিক উত্তরটি হবে টাকা। বাংলাদেশের প্রথম নোবেল পুরস্কার বিজয়ী কে ছিলেন? অধ্যাপক ইউনূস, শেখ হাসিনা, আব্দুল হামিদ, আবুল ফজল। সঠিক উত্তরটি হবে অধ্যাপক ইউনূস। কোন দেশের মানুষ বছরে সবচেয়ে বেশি কফি খায়? Finland, Italy, America, Canada.
সঠিক উত্তরটি হবে ফিনল্যান্ড। হঠাৎ করে হাত চুলকালে কি মনে করা হয়? টাকা আসবে, অসুখ হয়, ক্ষতি হয়, সময় ভালো যাবে। সঠিক উত্তরটি হবে টাকা আসবে। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? কাক, দোয়েল পাখি, ময়না পাখি, শালিক পাখি। সঠিক উত্তরটি হবে দোয়েল পাখি। কোন ফলকে ফলের রাজা বলা হয়? আম, কাঁঠাল, লিচু, আপেল। সঠিক উত্তরটি হবে আম। রাতে দুধ ফোটানো নিষেধ কেন? আত্মা আকৃষ্ট হয়, দুধ ফুটে পড়ে, দুধ ভালো থাকে, দুধ কেটে যায়। সঠিক উত্তরটি হবে আত্মা আকৃষ্ট হয়। বুধবারে চুল কাটলে কি ক্ষতি হয়? মন ভালো থাকে, ধনসম্পদ বাড়ে, অশুভ ধরা হয়, বিপদ কেটে যায়। সঠিক উত্তরটি হবে অশুভ ধরা হয়।